বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা ইতিমধ্যে জানো যে প্রাণীসম্পদ অধিদপ্তর একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে এবং তা প্রকাশিত হয়ে গেছে। তো প্রকাশের স্মারক নম্বর দেওয়া আছে, তারিখ এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি কী কী যোগ্যতা লাগবে, আবেদন ফি কত, আবেদন কত তারিখ থেকে কত তারিখের মধ্যে আবেদন করতে পারবা, কি কি লাগবে সম্পর্কিত সকল কিছু আজকে এই ভিডিওতে আবেদন করতে। তো সম্পূর্ণ ভিডিও এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে এবং সকল কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো আমাদের মূল আলোচনা শুরু করা যাক। প্রথম পদ হচ্ছে ক্যাশিয়ার। বেতন স্কেল 9300 থেকে 22,490 টাকা। বেতন গ্রেড হচ্ছে 16তম গ্রেডের একটি পদ। এখানে 54 জন নেবে। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস করতে হবে এবং কোন স্বীকৃত বোর্ড হতে basic computer course, MS Excel, email এবং ইন্টারনেট ব্যবহার সম্পূর্ণ থাকতে হবে। পরের পদটি হচ্ছে অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক। বেতন স্কেল 16তম গ্রেডের। এখানে 461 জন। কোন স্বীকৃত বোর্ড বিভাগ মানে এইচএসসি পাস করতে হবে এবং কম্পিউটার চালানোর সর্বোচ্চ মানে ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দ গতি থাকতে হবে। লাইব্রেরি টেকনিশিয়ান 16তম গ্রেডের বেতন স্কেল এখানে 39 জন নেবে। এখানে কোন স্বীকৃত শিক্ষা বোর্ড হতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম এইচএসসি পাস করতে হবে এবং কম্পিউটার চালানোর যোগ্য থাকতে হবে। স্টোর কিপার 16তম বেতন গ্রেড। এখানে লোক সংখ্যা নেবে চারজন। এখানে এইচএসসি পাস করতে হবে এবং বেসিক কম্পিউটার কোর্স সম্পর্কে বা ইমেল, ফ্যাক্স, ইন্টারনেট ব্যবহারের দক্ষতা থাকতে হবে। সহকারী স্টোর কিপার, এটা 16তম গ্রেড বেতন, চারজন নেবে। ইন্টারনেট কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং এইচএসসি পাস করতে হবে। ড্রাইভার নেবে 16তম বেতন গ্রেড হচ্ছে 16তম, 49 জন নেবে। এখানে বিএসসি পাস করতে হবে এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার ট্রাক্টর বেতন গ্রেড হবে 16তম গ্রেডের বেতন। এখানে লোক সংখ্যা লাগবে 5 জন এবং এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে জেএসসি পাস করতে হবে এবং বিআরটিএ এর ইস্যুকৃত লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স থাকতে এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মিল্ক ভ্যান ড্রাইভার, বেতন গ্রেড হবে 16তম গ্রেডের বেতন। এখানে লোক সংখ্যা নেবে 2 জন। এখানে জেএসসি পাস করতে হবে এবং বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স সহ 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ট্রাক ড্রাইভার, বেতন 16তম গ্রেডের বেতন। এখানে লোক সংখ্যা নেবে 6 জন। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি পাস করতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স সহ 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার, এখানে ট্রলি ড্রাইভার নেবে। বেতন গ্রেড 16তম গ্রেড। এখানে লোক সংখ্যা নেবে 4 জন। জুনিয়র স্কুল জেএসসি পাস করতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স ধারী এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। লরি ড্রাইভার, বেতন গ্রেড 16তম গ্রেডের। এখানে লোক সংখ্যা নেবে 4 জন। জেএসসি পাস করতে হবে এবং বিআরটিএ স্বীকৃত ড্রাইভিং লাইসেন্স এবং ভারী গাড়ি সহ ভারী গাড়ি চালানোর দক্ষতা এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পিক আপ ড্রাইভার, ছোট পিক আপ ড্রাইভারগুলো যারা চালাতে পারে এগুলো। বেতন গ্রেড হবে 16তম গ্রেডের বেতন 9300 থেকে 22,490 টাকা বেতন। এখানে লোক সংখ্যা নেবে 2 জন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে, সরি, জেএসসি পাস করতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স মানে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এখানে হালকা এবং ভারী গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার পাম্প, বেতন গ্রেড হবে 16তম গ্রেডের। এখানে লোক সংখ্যা নেবে 4 জন। যোগ্যতা থাকতে হবে, শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস, সমাপনী পরীক্ষায় পাস সহ 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং মোট পদ সংখ্যা এখানে এই সার্কুলারটিতে প্রাণীসম্পদ অধিদপ্তরের সার্কুলারটিতে মোট পদ সংখ্যা রয়েছে 638 পদের পদসংখ্যা। এবার নিয়োগের শর্তাবলী, এখানে নিয়োগের শর্তাবলী বলতে অনেকগুলো নিয়োগের শর্তাবলী রয়েছে, তবে যেগুলো তোমাদের প্রয়োজনীয় সেইগুলোই তোমরা মেনে চলবে। যেমন দেহ সকল প্রার্থীদের ক্ষেত্রে 1/2/2025 তারিখ পর্যন্ত বয়সসীমা 18 থেকে 32 বছর হতে হবে। বয়স প্রমাণের জন্য এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তার বয়স কত হবে? হতে হবে 18 থেকে 32 বছর বয়স। অনলাইনে আবেদন গ্রহণ করতে মানে আবেদনের শুরু তারিখ হচ্ছে 11/2/25 খ্রিস্টাব্দ সকাল 9টা হতে শেষ তারিখ হচ্ছে 28/2/2025 তারিখ পর্যন্ত। এখানে মানে 11 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, অনলাইনে আবেদন করতে পারবেন। কত টাকা ফি দিতে হবে সে সম্পর্কে হচ্ছে আবেদনপত্রের সাথে নিয়োগ পরীক্ষার ফি বাবদ মহাপরিচালক প্রাণীসম্পদ অধিদপ্তর বাংলাদেশ ঢাকা বরাবর 100 টাকা সোনালী ব্যাংক PLC মাধ্যমে প্রদান করতে হবে, মানে সোনালী ব্যাংকের মাধ্যমে এটি প্রদান করতে হবে 100 টাকা। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তোমরা যারা অনলাইন আবেদন করতে চাও তারা এই www.dls.gov.bd মেনুতে গিয়ে অনলাইনে নিয়োগ বিজ্ঞপ্তিটি পাবেন এবং এর মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। বা এর থেকে সব থেকে ভালো হয় আপনারা একটা কম্পিউটার দোকান গিয়ে সেখানে বললে কম্পিউটার দোকান আবেদন করে দিবে। তো আজকের মধ্যে এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।